আহা, কাঁদবেন না, কাঁদবেন না। আপনি তো শুধু চোর অপবাদ পেয়েছেন। আর ভাবুন, এই শালার জন্য হয়তো একটা ফুটফুটে মেয়েকে মরতে হলো, আর আমরা শালা প্রমাণের অভাবে কিছুই করতে পারলাম না।
আজ ভ্যালেন্টাইন্স ডে। ইতিমধ্যে যারা নিজের মনের মানুষকে পেয়ে গেছেন তাদের কংগ্রাচুলেশনস। আগামী দিনগুলি আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক। আর যারা এখনও পাননি চিন্তা করবেন না, আপনার জন্যেও কাউকে না কাউকে অবশ্যই রাখা আছে। অপেক্ষা করুন, সঠিক সময়ে সঠিক মানুষটি এসে আপনার হাতটি ধরবে। আর যারা এখনও আপনাদের মনের মানুষটিকে নিজের মনের কথা বলেই উঠতে পারেননি, তারা মনে একটু সাহস নিয়ে বলে ফেলুন। এই পৃথিবী বড়ই জটিল, আজ সময় সুযোগ সবই আছে, কাল তা নাও থাকতে পারে। তবে সবশেষে এটাই বলার, প্রতিশ্রুতি হোক একে অপরের হাত শক্ত করে ধরে রাখার, প্রতিশ্রুতি হোক একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসার, প্রতিশ্রুতি হোক চার হাত দিয়ে সম্পর্ককে আগলে রাখার। নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন goppo gonur thek। আমাদের আজকের নিবেদন লেখিকা স্বর্ণালীর কলমে এক অসমাপ্ত প্রেমের গল্প, HAMARI ADHURI KAHANI। গল্প পাঠে শুভজিৎ, গল্পে মেয়ের ভূমিকায় পম্পা, মাসিমার ভূমিকায় ডালিয়া, পুলিশের ভূমিকায় নিরুপম এবং গল্পের সূত্রধার আমি অনুরাগ। শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন, লেখিকা চিরন্তন স্বর্ণালীর কলমে এক অসমাপ্ত প্রেমের গল্প, HAMARI ADHURI KAHANI।
বিনি সুতোয় গাঁথা মালা, বিনা প্রেমে ছিঁড়ে যায়। বিনি সুতোয় গাঁথা মালা, বিনা প্রেমে ছিঁড়ে যায়। না চিনেও চেনা আখি যদি আজ ফিরে চায়, না চিনেও চেনা আখি যদি আজ ফিরে চায়,
দূরে পাহাড়ের কোলে একটি মেয়ে বসে গান গাইছে। সুরটি এতই আকর্ষণীয় যে আমিও সেই দিকে এলাম। ডিসেম্বরের এই শহরে অনেক পর্যটকের আগমন হতে থাকে। মনে মনে ভেবে নিলাম তারই মধ্যে কেউ হবে হয়তো।
পরবাসে যেতে প্রিয় কেন জানি মেতে যায়, কেন জানি মেতে যায়। পরবাসে যেতে প্রিয় কেন জানি মেতে যায়, বিনা ঝড়ে ঝোড়ো হাওয়া অসময়ে পেতে চায়।
মীরের গমকগুলো আস্বাদন করছি, অমনি পিছন ফিরে আমার দিকে তাকিয়ে বলল,
কে আপনি?
আমি এখানে থতমত খেয়ে বললাম, আরে না না, আমি আপনার গান শুনছিলাম চুপি চুপি। খানিক বিরক্ত হয়ে বলল,
এ কিন্তু ভারী অন্যায়।
আমি আলো আঁধারিতে মুখটা স্পষ্ট দেখতে না পেলেও মেয়েটাকে ভীষণ ভালো লেগে গেল। আসলে আমি ভীষণ গান পাগল, তাই সুর শুনলেই আমার কান খাড়া হয়ে যায়। মেয়েটা ধর্মর করে সেখান থেকে চলে যেতে আমিও ব্যর্থ মন নিয়ে চলে এলাম। আমি আপাতত এখানকারই বাসিন্দা। গত পাঁচ বছর কালিম্পং শহরটায় দুঃখ সুখের আবেগ বুনছি। হঠাৎ মাথার মধ্যে খটকা লাগলো, আচ্ছা মেয়েটা এইভাবে রেগে গেল কেন? আমি কি কিছু ভুল বলে ফেললাম? যাকে ছেলেরা যাই করে মেয়েদের তাতেই রাগ এসে যায়, ধুর ভালো লাগে না। ভাবতে ভাবতে ক্যাম্পাসে ফিরলাম। তারপর কয়েকদিন সেরকম চমকপ্রদ ঘটনা আর ঘটেনি। একদিন লামাহাটা গ্রামের দিকে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। বিকেলটাকে প্রায় পেঁজা তুলেই মুড়ে দিয়েছে শীত। আবার হঠাৎ সেই কণ্ঠস্বর,
আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যবে যাবে খুলিতে।
তবু আমারে দেব না ভুলিতে।
গায়ে খানিক শিরশির করে উঠে উত্তেজনায়। উতলা চোখ খুঁজতে লাগলো সেই পরিচিত অবয়ব। দেখি ঠান্ডায় মাত্র চাদরে মুড়ে পাইন গাছের নিচে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, গাছে হেলান দিয়ে। থমকে গেল সমস্ত মন। মনে হলো, আরে এই তো সেই শেষের কবিতার বন্যা। মাথায় পুরুষত্বের জেদ চেপে গেল। না, আজ আলাপটা করতেই হবে। ম্যাসকুলিনিস্টের গুমোর পায় চললাম আলাপ করতে।
তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রুদন হইয়া আসিব তখন তোমার বক্ষে দুলিতে, তবু আমারে দেব না ভুলিতে।
সুরের মূর্ছনায় যখন গোটা অঞ্চল ঝঙ্কার দিচ্ছে, তখন পিছন থেকে বলে উঠলাম, বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাঙ্গমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। পিছন ফিরতেই আজ মুখখানি ভালো করে দেখলাম। না, আগের দিনের মতো এতখানি বিরক্তি নেই, বরং আছে কিন্তু কৌতূহল। হেসে বললাম, ভালো আছেন? কোনো উত্তর পেলাম না, শুধুই মাথা নেড়ে সম্মতি। অগত্যা আমি শুরু করলাম, আচ্ছা এখানে কি ঘুরতে এসেছেন? উত্তর নেই কোনো, শুধু মাথা নেড়ে না বলল। আর থাকতে না পেরে বললাম, তবে কি হারিয়ে গেছেন নাকি? ঘাড় নেড়ে হ্যাঁ বলেই আমার দিকে তাকিয়ে বলল,
আমার সাথে এমন কেন ঘটে বলতে পারেন সব সময়?
কি ঘটেছে? শুনেই বাচ্চার মতো কাঁদতে শুরু করলো। আমি হাত ধরে কাছে একটা চায়ের দোকানে বসালাম। হাতটা ধরার সময় মনের মধ্যে শিহরণ খেলে গেল। বুঝলাম অসম্ভব ঠান্ডা এই হাত। বললাম, আচ্ছা এই ঠান্ডায় একা বেরিয়েছেন কেন আপনি?
আমি তো একাই থাকি।
একাই থাকেন মানে? কি করেন আপনি?
গান।
হুম, গান না জানলে এমন কি গাওয়া যায়? কানের সুরে রেশ বাজতে থাকলো তোমার সুরের নেশায় যখন। বললাম, আচ্ছা কার কাছে শিখেছেন এমন সুর? মেয়েটি বলল,
মায়ের কাছে।
চা খাবেন?
না।
হঠাৎ লক্ষ্য করলাম চারপাশের শহরটা যেন সন্ধে হওয়ার আগেই খানিক কম্বলের উষ্ণতায় ডুবে গেছে। কেউ কোথাও নেই, শুধু চা দোকানি চা বানাচ্ছে, আমি আর সে। আমি আবার বললাম, কিছু খাবেন? মেয়েটি আবার মাথা নেড়ে না বোঝালো। এভাবে কি করে কথা এগোবো ভাবতে ভাবতে প্রশ্নটা করেই ফেললাম, আচ্ছা তখন যে বলছিলেন আপনার সাথে কি ঘটেছে, কান্নাকাটিও তো করে ফেললেন। উনি হঠাৎ হেসে বললেন,
<laughs> সবই কি আজ জেনে যাবেন? কৌতূহল যে চলে যাবে।
ওর মুখের ওই হাসিটা দেখে মন যেন গেয়ে উঠল। মেয়েটা এবার উসখুস করছে। আমি বললাম, কিছু বলবেন?
আমি এবার উঠব।
আমার মনটা বিষণ্ণতায় ছেয়ে গেল। বললাম, চলুন না, আপনাকে একটু এগিয়ে দিয়ে আসি।
আমাকে এগিয়ে দিতে হবে না, আমি চলে যেতে পারবো।
উঠে পড়ল মেয়েটি। আমি চায়ের দোকানের দোকানিকে টাকা মেটাতে মেটাতে পেছন ফিরে দেখি মেয়েটি নেই। মনে মনে ভাবলাম, যা বাবা, এরই মধ্যে মিলিয়ে গেল নাকি? ও, নামটা একটু জিজ্ঞেস করা হয়নি। সন্ধেটা সেই অনামিকার আভায় সুবাসিত হয়ে উঠল গোটা মন। এরপর শুধুই তার কথা ভেবেছি আর অপেক্ষা করেছি আবার সেই দিন কবে আসবে যখন তার আবার দেখা পাব। দিন পনেরো পরে কাজের জায়গায় চূড়ান্ত অপমানিত হলাম। ইচ্ছে করছিল নিজেকে শেষ করে দিই। বিকেল পার করে সন্ধ্যাবেলায় যখন শরীর ও মন অবশ্রান্ত, কফি কাপে চুমুক দিচ্ছি, হঠাৎ পিছন থেকে সেই পরিচিত কণ্ঠস্বর।
শুনছেন?
পিছন ফিরতেই মন খারাপ বন্ধ হয়ে গেল। বললাম, হ্যাঁ বলুন।
সেদিনের পর থেকে আপনার কোনো খোঁজই নেই।
কোথায়? আরে আমি অপেক্ষা করি প্রতি মুহূর্তে আপনার জন্য, কিন্তু আপনার তো দেখাই পাই না।
তাই?
আমি বুঝলাম আমার কথার ধরন বুঝিয়ে ধরতে পেরেছে। বলল,
চলুন একটু রাস্তায় হাঁটা যাক।
শহরের দিকে চলুন না, কিছু কেনাকাটাও করা যাবে আর আপনাকে পৌঁছেও দেওয়া যাবে।
না, শহরের কোলাহল আমার ভালো লাগে না। আমি শান্ত পরিবেশে সুর শুনতে পাই।
হ্যাঁ, আপনি তো সুরেরই মানুষ।
সেদিনের কান্নাকাটির জন্য ক্ষমা চাইছি।
ভালোই তো, আপনার হাসি কান্না সবটাই দেখা হয়ে গেল। তো বলল,
কোনটা বেশি ভালো লাগলো দেখতে?
সুন্দরীরা হাসলে সুন্দর লাগে, কাঁদলে নয়। ওর চোখের পাটা হঠাৎ কেঁপে উঠল। আমি বললাম, কি হলো?
কিছু না।
সেদিন যেটা বলছিলেন বললেন না তো?
কি দরকার, এমনিতেই আপনার আজ মন খারাপ।
দুঃখে দুঃখ শুনলে তা বেড়ে যায়। আমি বললাম, আপনি জানেন কি করে যে আমার মন খারাপ? ও বলল,
আমি বুঝতে পারি।
এমনভাবেই বলল যে আমার খুব ইচ্ছে করলো হাত দুখানি ধরতে। হঠাৎ কীভাবে আমার মন পড়ে ওই হাত চেপে ধরলাম, আর তৎক্ষণাৎ শরীরে খেলে গেল এক শিহরণ। আরে অসম্ভব ঠান্ডা এই হাত। তারপর আমাদের কথার প্রসঙ্গে সন্ধে গড়িয়ে রাত হতে চলল। হঠাৎ মনে হলো, আচ্ছা এই মেয়েটা বাড়ি যাবে না নাকি? বললাম, হ্যাঁ অনেক তো রাত হলো, বাড়ি যাবে না? ও বলল,
হ্যাঁ, এবার যাব।
চলুন আপনাকে পৌঁছে দিই।
সারা শহরে আমার পরিচিত মানুষ ছড়ানো, আপনার সাথে আমায় কেউ দেখে নিলে খুব অসুবিধে হয়ে যাবে।
তোমার নাম কি?
<laughs> শিবরঞ্জনী।
হাসির আবেশে মাতোয়ারা হয়ে গেলাম। ফিরে গেল সে, দূরে যেতে যেতে কুয়াশায় মিলিয়ে গেল। এইভাবে তার সঙ্গে আমার মনের ভাব আদান প্রদান চলতে লাগলো বহুদিন ধরে, যা কখনো কেউ করেনি। সেই আমার জীবনে শ্রোতার ভূমিকা নিল, যদিও এতদিন সবার জীবনে আমিই শ্রোতা ছিলাম। এই ঘটনার বেশ কিছুদিন পরে অফিসে খুব ঝামেলা হলো। মনে হলো চাকরি বুঝি যায় যায়। সেদিন বেরিয়ে বিরক্তিতে হতাশায় বেশ মদ্যপান করে বসলাম। মাথা থেকে বেরিয়ে গেল শিবরঞ্জনী আমার জন্য অপেক্ষা করবে। হঠাৎ বাড়ি ফেরার মুখেই তার সঙ্গে দেখা। বললাম, তুমি এখানে?
তোমায় না দেখতে পেয়েই তো।
আমি বললাম, যা আজ তোমার সাথে কথা বলতে পারবো না, হ্যাঁ আমরা কাল দেখা করি। চোখটা ছলছল করে উঠল আমার। ও কিছুটি না বলেই জড়িয়ে ধরল আমায়। এমন অনুভূতি যেন মা অসহায় শিশুকে আগলে রেখেছে। আমি কেঁদে ফেললাম। ও আমায় হঠাৎ বলল,
জানো, আমি যাকে ভালোবাসতাম সে আমাকে এখানে এনেছিল। আমরা ভীষণ ভালো ছিলাম। ও আমাকে আদরে ভরিয়ে রেখেছিল। এত ভালোবাসা আমাকে মা ছাড়া কেউ কখনো দেয়নি। বাবা মাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি ও মা গান শিখিয়ে রোজগার করতাম। স্কুল কলেজে অনেক পুরস্কার পেয়েছি এই গানের জন্যই। তারপর আমার বিয়ে হলো। মা খুব কষ্ট করে বিয়ে দিয়েছিল, কিন্তু
এটা বলতে বলতে আমি থামিয়ে দিলাম। বললাম, তুমি বিবাহিত? বলনি তো?
<laughs> বিয়ের পর আমাকে এখানে এনে ভালোবাসায় মুড়ে রেখেছিল। কিন্তু ওর যে মনে এক আর মুখে আর এক, আমি জানতেই পারিনি। অনেক দিন মাঝরাতে আমি শুয়ে পড়ার পর প্রায়শই পাশ থেকে উঠে ফোনে কথা বলতো, কিন্তু গ্রামের মেয়ে তো, মনে আসতো না কিছু খারাপ কথা। কিন্তু একদিন ধরা পড়েই গেল। যাকে ও বোনের মতো বলে পরিচয় করিয়েছিল, তাকে আর ওই শয়তানটাকে খুব ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলি আমি।
মেয়েরা যে মেয়েদের এত বড় শত্রু হয় সেদিন জানতে পারলাম। আমার বর আমার কাছে ক্ষমা চাইল পায়ে হাত দিয়ে। ভাবলাম সে বুঝি নিজের ভুল বুঝতে পেরেছে, ক্ষমাও করে দিলাম। সবই ঠিক চলছিল তারপর, কিন্তু ও যে প্রতিশোধ নেবে এই ঘটনার একবারও ভাবিনি। একদিন এক সন্ধ্যায় বেড়াতে যাওয়ার নাম করে উঁচু জায়গা থেকে ধাক্কা মেরে
বলো, কি হলো বলো?
আমার দেহটা গড়াতে গড়াতে মাটিতে পড়ে গেল, আর এই পাইন গাছের গুঁড়িতে ধাক্কা লেগে আমার অভিশপ্ত জীবন আমি শেষ করলাম। তারপর থেকে আমি এখানেই থাকি।
আমার কান মাথা ভোঁ ভোঁ করতে লাগলো নেশার ঘোরে। আমি বললাম, মাঝরাতে তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো নাকি? হ্যাঁ, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার সামনে থেকে, চলে যাও। এত অসুবিধায় আমার সব যেতে বসেছে, আর তুমি আমায় রাস্তায় দাঁড় করিয়ে গাঁজাখুরি গল্প শোনাচ্ছ।
তুমি ভালো থেকো, আর দেখো তোমার জীবনে সমস্যা থাকবে না। তুমি আমায় অনেক দিয়েছ, অনেক।
আমার গা গুলিয়ে উঠল। অনভ্যাসে এসব আমার সয় না। ঝোঁকের মাথাকে বমি আরম্ভ করতে শুরু করলাম। তারপর আমার আর কিছুই মনে নেই। পরদিনের অফিস গেলাম না। বসে ভাবলাম যা শুনলাম তা কি সত্যি নাকি আমি ভুল শুনেছি। অনেক খুঁজলাম সারাদিন, না কোথাও পেলাম না শিবরঞ্জনীকে। কিছু মাস পর একদিন অফিসে আমায় তলব করা হলো। যার জন্য আমাকে লাঞ্ছিত অপমানিত হতে হয়েছে সেই লোকটি নাকি চুরির দায়ে গ্রেফতার হয়েছে। আমি হলাম মুক্ত। পুলিশের সঙ্গে ওর বাড়ি তল্লাশি করতে গিয়ে দেখি দেওয়ালে এ কি শিবরঞ্জনীর ছবি। আমি ওকে বললাম, এই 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 তোর ঘরে কে, মেয়েটা কে? পুলিশ বলল,
ওর বউ বলছে তো নাকি সুইসাইড করেছে। আমার তো এখন মনে হয় এই শালাই বউটাকে মেরে ফেলেছে। দেখুন না, গান বাজনাও করতো মনে হয়, তবলা হারমোনিয়াম সবই রয়েছে। লোকের কাছে দেখায় যেন বউকে কত ভালোবাসত, শালা হারামজাদা।
আমি হতবাক হয়ে গেলাম। মাথাটা মনে হলো যেন ফাঁকা হয়ে গেছে। তল্লাশি করার সময় যে ডকুমেন্টসগুলো পুলিশে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল সেখানে দেখলাম একটা ডেথ সার্টিফিকেট, নাম স্মিতাক্ষী ব্যানার্জি। তবে যে তবে যে ও একদিন আমায় বলল শিবরঞ্জনী, আমি হাউ মাউ করে কেঁদে ফেললাম। পুলিশ আমাকে সান্ত্বনা দিয়ে বললেন যে
আহা, কাঁদবেন না, কাঁদবেন না, আপনি তো শুধু চোর অপবাদ পেয়েছেন। আর ভাবুন, এই শালার জন্য হয়তো একটা ফুটফুটে মেয়েকে মরতে হলো, আর আমরা শালা প্রমাণের অভাবে কিছুই করতে পারলাম না।
মনের মধ্যে হঠাৎ মান্না দে বলে উঠল, হৃদয়ে আছে যার সেই তো ভালোবাসো। প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। ভারাক্রান্ত মন নিয়ে ফিরলাম ক্যাম্পাসে। অফিসের প্রবলেমটা মিটে গেল ওর কথা মতো। শুধু মিটলই না, দ্রুত প্রমোশনও হলো। কিন্তু ওই যে মনের মধ্যে একটানা মান্না দে বলে চলেছেন, তোমায় আমি যে ভালোবেসেছি, স্বপ্ন তুমি সত্যিই আমি, এক হতে চেয়েছি দুঃখ আমার। এর ছয় মাস পরে সেই চায়ের দোকানে যেখানে প্রথম ওর হাত ধরে আমরা বসছিলাম, সেখানে বসে চা খাচ্ছি। সবে বর্ষা পড়বে পড়বে, এখানে কিন্তু বর্ষা বড্ড মন খারাপের। সেই মন খারাপ নিয়েই চা নিতে গিয়ে দেখি দোকানে শিবরঞ্জনীর ছবি, যার অফিসিয়াল নাম স্মিতাক্ষী। বললাম, মাসিমা, এই ছবিটি কার? বয়স্ক মহিলাটি বললেন,
আমার মেয়ে এক বছর আগে ও মারা যায় এই শহরে। বড় শান্ত মেয়ে ছিল আমার। কত কষ্ট করে একা মানুষ করেছি ওকে। হয়তো আমার জামাই ওকে খুন করে, কিন্তু আমাকে কিছু জানায়নি জানো। আমি মনের জোর নিয়ে এখানে এসে ওদের খোঁজ নিই, কিন্তু আমার সাথে যোগাযোগটুকুও করেনি। আমার মতো বুড়ো মানুষকে লাঞ্ছনা অপমান কি না করেছে। গার্ড ডেকে বের করে দিয়েছে বাড়ি থেকে। শুধু চোখের জল ফেলেছি। পুলিশ কিছু করতে পারেনি, কোনো প্রমাণই নেই তো। তারপর ওরই আপিসে কোথায় কি করে জোচ্চুরিতে ও জেলে যায়। ঈশ্বরের অসীম কৃপা, মায়ের চোখের জল মিথ্যে যায় না। জানো তো, এইভাবে ওর শাস্তি না হলে ওকে আমি খুন করতাম।
এই বলতে বলতে মহিলাটি কান্নায় ভেঙে পড়ে আর আমি জড়িয়ে ধরি মহিলাকে। বয়স্ক মহিলাটি বলেন,
জানো, আমি মাঝে মাঝে এইখানে বুঝতে পারতাম মুনিয়া আছে, কোথাও তো আছে, কিন্তু ওকে ছুঁতে পারতাম না।
কিন্তু এখন আর বুঝতে পারি না। হয়তো ওই জানোয়ারটার শাস্তিতেই ওর আত্মাও মুক্তি পেয়েছে।
আমি বললাম, আপনি তো গান গাইতেন তাহলে? উনি বললেন,
আর গান গাইতে পারি না বাবা, গলা ধরে আসে।
আশ্চর্য হয়ে উনি বললেন,
তুমি জানলে কিভাবে যে আমি গান গাইতাম?
আমি কিছুই বলতে পারলাম না। মাসিমার অন্তর্ভেদী দৃষ্টি আমার ভেতরটা পড়ে ফেলল। তারপর বললেন,
এই চায়ের দোকান চালিয়ে পেটটা বাঁচাই, নয়তো শয়তানটার শেষ দেখব কি করে।
ওনাকে একটা সান্ত্বনা দিয়ে আমি বললাম, আমি তো আগেও এই দোকানে চা খেতে এসেছি, আপনাকে তো কখনো দেখিনি। মাসিমা বললেন,
দোকানটা আগে একজনের ছিল, আমি দোকানটা কিনে নিয়েছি, সে কম টাকায় বিক্রি করে দিয়েছে। আমি তার হাতে পায়ে ধরেছি, নয়তো খাবো কি করে। এই ছাড়া তো আর কিছু জানি না।
মাসিমাকে বললাম, আচ্ছা আমার তো কেউ নেই, আমি একা, আমার কাছে থাকবেন? আমাকে না হয় ছেলের মতো। বলে চোখটা ছলছল করে উঠল।
ওর আত্মা ভালোবাসার আকাঙ্ক্ষায় ছটফট করছিল, তোমার ভালোবাসা পেয়ে ওর মুক্তি হলো। আমি থাকবো বাবা, আমি তোমার কাছেই থাকবো।
রক্তের সম্পর্কহীন আত্মার আত্মীয় মা ও ছেলে চলল নতুন দিনের আশায়।
रंग थे नूर था जब करीब तू था, एक जन्नत सा था ये जहां। वक्त की रेत पे कुछ मेरे नाम सा लिख के छोड़ गया तू कहाँ। HAMARI ADHURI KAHANI, HAMARI ADHURI KAHANI, HAMARI ADHURI KAHANI, HAMARI ADHURI KAHANI.
আপনারা শুনছিলেন লেখিকা স্বর্ণালীর কলমে এক অসমাপ্ত প্রেমের গল্প HAMARI ADHURI KAHANI। গল্পটির মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।